আসসালামু আলাইকুম স্পট পিপল, কি অবস্থা সবার? অনেকদিন পর আবার আজকে ভিডিও দিচ্ছি। এখন আজকে যাব কিশোরগঞ্জ পাগলা মসজিদ, যেখানে আমি এর আগে একবারও যাই নাই। আমার বন্ধু শরীফ, সে অনেকবার গিয়েছে এবং সে বলতেছে চল আবার যাই, গিয়ে দেখে আসি, জায়গাটা বেশ সুন্দর। তো পাগলা মসজিদের কথা তো নিউজে অনেকবারই শুনি যে দুই তিন মাস পর পরে কত বস্তা টাকা ওঠে। তো সেই সুবাদে একটু ইচ্ছা ছিল যাওয়ার। তো আজকে সকাল বাজে পাঁচটা সাতত্রিশ, এখন বাসা থেকে রওনা দিয়ে দিলাম। ঘড়িতে সময় ছয়টা উনিশ। এখন আমরা এসে পৌঁছালাম মেঘনা ব্রিজের টোল সেতুতে।
এই দিকে ডাইনে যাস না,
না, এদিকে চিপাটা বাইকের রাস্তা, টোল ফ্রি আর কি।
এটা যা, এটা যা,
এটা পড়ছে এখন মেঘনা ব্রিজে, যেটা মেঘনা গোমতী সেতু নামে একটা সময় পরিচিত ছিল। জাপানের দ্বারা তৈরিকৃত এই ব্রিজ প্রায় দুই যুগের কাছাকাছি সময় ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে, বাট এখন অবধি টুল তোলা শেষ হয় নাই। আল্লাহ জানে কবে শেষ হবে। হয়তো যখন শেষ হবে তখন আর এই ব্রিজ দিয়ে যাবার মতো অবস্থাও থাকবে না, কি জানে, বাকিটা আল্লাহ জানে। এখন যাই হোক, আমরা ব্রিজের উপর উঠে গেলাম। যদিও বা ব্রিজের উপর থেকে পাশটাতে আশেপাশে দেখা যাচ্ছে না, বাট আমি যতটুকু দেখতে পাচ্ছি বেশ ভালোই সুন্দর। যদিও বা এই ব্রিজে অনেক আড্ডা দিই, মাঝে মধ্যেই আসি। মাত্র আধা ঘন্টা লাগছে এখানে আসতে। অ্যান্ড ওই পাশে দুইটা রেল সেতু আছে, রেল তো এখন বন্ধ। আমরা এখন এন্টার করলাম ভৈরবে, সামনে ভৈরব গোল চত্বর। আমরা তো ডানে দিয়ে যাবো না,
ডানে। হ্যাঁ,
বরাবর গেলে ঢাকা, বাম পাশে গেলে ভৈরব সিটিতে ঢুকবো, অ্যান্ড ডান পাশে গেলে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা ওইদিকে যাওয়া যাবে। তো আমরা যাবো এখন কিশোরগঞ্জের দিকে। এর আগে কোথাও বসে একটু চা খাই। আফটার চা ব্রেক আমরা এখন আবার রওনা দিয়ে দিলাম। ছয়টা উনপঞ্চাশ বাজে। আমরা পাগলা মসজিদে এসে পড়ছি এখন। আচ্ছা, ভিতরে কি দোকান যাবো?
প্রোগ্রাম আছে নাকি?
এই প্রথম আসলাম এখানে। পাগলা মসজিদ ওই যে ওইটা না?
পাগলা মসজিদ সম্পর্কে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়নি, বাট এই এলাকাবাসীর কাছ থেকে শুনে যেটা পেয়েছি সেটা হলো এখানে নাকি একজন পাগলা ব্যক্তি ছিল যিনি নিয়মিত নামাজ পড়তেন এখানে। ওনার জন্য এখানে ছোটোখাটো একটি মসজিদ নির্মাণ হয়েছিল। সময়ের বিবর্তনে সেই মসজিদটি এখন খুব বিশাল পরিমাণে নির্মাণ করা হয়েছে। মাশাআল্লাহ, দেখতেও বেশ ভালো লাগতেছে। অ্যান্ড ওই পাগলা ব্যক্তির নামকরণ নিয়ে মসজিদটির নামকরণ করা হয়েছে পাগলা মসজিদ। অ্যান্ড এই মসজিদটি সবার কাছে বিখ্যাত আরও একটি কারণে, এর থেকে এখানে মানুষ যেই পরিমাণ দান খয়রাত করে সেই বিষয়টা নিয়ে এই মসজিদটি অনেক পরিচিত লাভ করেছে মানুষের কাছে। যেমন দুই হাজার বাইশের কাহিনী, দুই হাজার বাইশে এই মসজিদে সব থেকে বেশি দান খয়রাত করা হয়েছিল, যেমন প্রায় চার কোটি টাকা এবং স্বর্ণরূপা এবং অন্যান্য মূল্যবান দ্রব্য সামগ্রী পেয়েছিল এই দান বক্স থেকে। এখানে মোট ছয়টি দান বক্স আছে। অ্যান্ড হয়তোবা প্রতি তিন চার মাস পরে পরে এই মানুষ এখানে এই দান বক্সগুলো এত পরিমাণ দান করে প্রতি তিন চার মাস পরে পরে এই দান বক্সগুলো খোলা লাগে, যেটা একটা সময় মসজিদ কর্তৃপক্ষ দ্বারা নিয়ন্ত্রিত হতো এই টাকাগুলি। তবে এখন বর্তমানে বাংলাদেশ সরকার দ্বারা এই মসজিদের দান করা টাকাগুলো কার্যকলাপ করা হয় বা এই দান করা টাকাগুলো নিয়ন্ত্রিত করা হয়।
আমাদের পাগলা মসজিদ দেখা শেষ আলহামদুলিল্লাহ। এখানে নামাজও পড়ার সৌভাগ্য হয়েছে কিছুক্ষণ, তবে ওয়াক্তের নামাজ পড়তে পারি নাই, কারণ এখন চলে যাচ্ছি দেখি মিঠামইনের দিকে যাব।